কেমন আছো বৌদি? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো।
তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি আসামে। তোমার কোথায়? তোমার কোথায় বলো? আসাম গুয়াহাটি? না না, আসাম তিনসুকিয়াতে। আসাম কোথায় গো? তিনসুকিয়া, তিনসুকিয়া। তুমি কোথায় থাকো? হুম, আমরা দুইজন আর আমাদের এক ছেলে। কাছাকাছি আছো গো? মানে তুমি কি আসামে থাকো? দাদা চাকরি করে গো। দাদা এখন কোথায় আছে? দাদা আমার পাশে শুয়ে আছে। প্রদীপ সিং, हाँ, बोलिए कैसे है? बंगाली समझ में आता है? बोलिए। তুমি কি করছো? এই তো লাইভ করছি। তোমার সাথে দেখা করে যাব কি কি করে দেখা করবে বলো? আহ, আমি আমেজা আ- আর আমি কই আছি? তুমি ওমানে আছো? কোথায় আছো আবার? ওমানে আছো? সবিতা, আচ্ছা, ভদ্রলোকের এক কথা, লাইক ডান, thank you. সবাই একটু লাইক করে দাও, লাইক তো কেউ করছো না। কে কে আছো সবাই একটু লাইক করো প্লিজ।
আমি যাব তোমার বাড়ি। তুমি কোথায় থাকো থাকো আগে বলো। ভদ্রলোকের এক কথা। হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথায়? আমি এখানে আছি, ঘরে আছি, কোথায় থাকবো? আসাম গুয়াহাটি। ও, তুমি গুয়াহাটিতে থাকো? আচ্ছা। I love you দিদি। আমি বিন্দাস আছি। হ্যাঁ, বিন্দাস থাকাটাই সবচেয়ে ভালো। আমিও সবসময় বিন্দাস থাকতে চাই। বিন্দাস থাকাটাই ভালো, সবচেয়ে বেস্ট। এটা হলো ভদ্রলোকের এক কথা। সবিতা, হ্যাঁ বলো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসামে। তোমার বাড়ি কোথায় বলো? তোমার ডিনার হলো? হ্যাঁ হ্যাঁ, কখন ডিনার হয়ে গেছে। আমির হামজা, দেখা যাচ্ছে না। সবাই লাইট অফ করে ঘুমিয়ে গেছে বলো। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সুরজিৎ দাস, বলো কেমন আছো? সবিতা, সামনে এসো। সামনে আসতে পারবো না গো। কলকাতা, আচ্ছা আচ্ছা। ভদ্রলোকের এক কথা। হ্যাঁ, লে হালুয়া। সামনে এসো। তুমি কমেন্ট করতে থাকো, সামনে আসবো একদিন। সামনে আসবো কি, তোমার উমানে একদম চলে যাবো ডাইরেক্ট। ঠিক আছে, উমানে গিয়েই কথা বলবো। ভদ্রলোকের এক কথা, সবাইকে হ্যাপি গরম ডে। হ্যাঁ সত্যি আমাদের এখানে খুবই গরম। আর এসে মানে এখন মেঘে ডাকছে, জানি না বৃষ্টি হতে পারে। আসামে কোথায় বাড়ি? আসাম তিনসুকিয়া। সবাই লাইক মারো, সবই লাইক মারো। ভাই আমির কি বলছো, মাথা তো খারাপ হয়ে গেছে নাকি? এই বাজে কমেন্ট করলে কিন্তু হাইড করে দেবো বলছি। করে দেবো হাইড? মানে ফালতু লাইফ চলছে না তো, যত সব।
আর বলো, কে কে আছো কমেন্ট করো তোমরা। হুম, লাইন মারতে বলেছো না, এই জন্য এরকম কথা লিখছে। আমি হামেদা একটু বেশি ভদ্রলোকের এক কথা, যত সব ফালতু লোকের কথা থেকে যে আসে রে বাবা। হ্যাঁ, হাইড করে দিয়েছি, ও ফালতামি আমার সাথে না। রাত্রেবেলা সময় পাই তার জন্য লাইভ করি, এখানে ফালতামি করতে বসি না। যদি এরকম করার ইচ্ছা ছিল না, কবে আমার ইসে হয়ে যেত। ফেস লাইভ পর্যন্ত করি না। মানুষের বুঝা দরকার, তাই না বলো? আর কোথায় গেল গুয়াহাটি? সবাই লাইন মারা সবিতার সঙ্গে মার খাবে কিন্তু এখন আমির হামেজা। মার খাওয়ার ইচ্ছা আছে? বাপরে, ডিপি ব্ল্যাক আছে, এখনো ঘুমাওনি ডিপি? ভদ্রলোকের এক কথা বলছে, ফেস লাইভ করার দরকার নেই, এমনিতেই ভালো। আমি এইভাবেই করি গো লাইভ। যার ভালো লাগবে থাকবে, যার ভালো লাগবে না থাকবে না। সবাই লাইন মারো সবিতার সঙ্গে। কেন সবিতা কি এতই বাজে নাকি গো আমির হামেজা? ঘুমাওনি? ঘুমাবে না, থাক, জেগে থাকো, হল নাইট জেগে থাকো, কোনো কথা নেই। দিদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি আসামে। আসামে। তুমি কি মানে ইন্ডিয়াতে থাকো নাকি? সবাই লাইন মারো। আরে পাগল নাকি রে আমির হামেজা? ব্লু তুলে নেবো কিন্তু আর একবার কিছু বললে। আমি বাংলাদেশ। ও আচ্ছা আচ্ছা, আমি ইন্ডিয়াতে থাকি গো। আমি ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়া আসাম। সবিতা, আমার উপরে রাগ করছো আমির হামেদা? আমার উপরে সবাই রাগ করে, কোনো কথা নেই। আমি আসামে কি, ও লঙ্কাতে থাকো? ও আচ্ছা আচ্ছা।
সবিতা ব্লু দলে নাও। না, তুলবো না। ওর সাথে লাইন মারবে সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড হলে কি হয়েছে? ঠিক আছে বাই, নাইট ডিউটি আছে। আরে থাকো না, ভদ্রলোকের এক কথা। থাকো, যাবে তো, আমিও তো বেশিক্ষণ করবো না। সবাই তো একদিন যাবে বলো। সবাই লাইন মারো সবিতার সঙ্গে। ওই সবিতা কি এত ফ্রি পেয়েছো নাকি? তুমি যে এতদিন ধরে আসো, তোমার সাথে মেরেছি, ওইটাই তোমার রাগ আসলে, আমি জানি তো। মানে আমি যখন পেলাম না, সবাই মারো। সবিতা লাইন মারতে বসেছে নাকি লাইক করতে বসেছে? ভদ্রলোকের এক কথা। হুম, তোমার আইডির নাম কিন্তু সুন্দর দিয়েছো, বেশ ভালো লাগলো তোমার আইডির নামটা। তোমার কোনো চ্যানেল আছে নাকি? ভদ্রলোকের এক কথা তোমাকে বলছি। অ্যাকচুয়ালি তোমার নাম কি গো? ভদ্রলোকের এক কথা তোমাকে জিজ্ঞেস করছি, তোমার নাম কি, অরিজিনাল নাম কি? এটা তো ধরো আইডি, অরিজিনাল নাম কি বলো? পচা কাঁঠালের সঙ্গে কেউ লাইন মারবে না। আমি তো এটাই চাই, আমার সাথে কেউ না মারুক। আমি কি লাইন মারতে বসেছি নি রে বুড়বক? হ্যাঁ, এটাই আমার আইডি, বন্ধু করে নিও প্লিজ। আরে আইডিতে বন্ধু করলে কিভাবে হবে? তোমার মেন চ্যানেল কি এটা নাকি? তুমি আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যেও, অবশ্যই তোমাকে আমি সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবো, ঠিক আছে? সবাই লাইক দাও না গো, লাইক কেন দিচ্ছ না? এই জন্য বলছি সবাই লাইন মারো সবিতার সঙ্গে। হায় হায়, আমির হামেজা, তুমি আমার লাইভে সব সময় আসো, তুমি আমাকে এখনো চিনতে পারলে না? আমির হামেজা, আরে যে ভদ্রলোকের এক কথা, তোমার প্লিজ তোমাকে তো আমি করবোই, কিন্তু তোমাকে খুঁজে পাবো না তো লাইভটা বন্ধ করলে। তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করো, ঠিক আছে? ভিডিও বা কমিউনিটিতে একটা একটা কমেন্ট করে যেও, কমিউনিটিতে করলে বেশি ভালো হয়। সবাই লাইক মারো, সবাই লাইক মারো রে। আমার এটাই মেন আইডি, আর আমি এখন বন্ধ করে নিচ্ছি, কালকে ব্যাগ দিয়ে নিও, দিও। তুমি শোনো না, তুমি কমিউনিটি বুঝো তো, কমিউনিটিতে একটা কমেন্ট করে যেও, ঠিক আছে? তোমাকে আমি চিনে কি করব? ও, আমাকে চিনে কি করবে? এত ঝগড়া কেন করো বলো তো আমি তুমি আমার সঙ্গে?
তুমি ঝগড়া করে কি শান্তি পাও আমার সঙ্গে বলো তো? না রাত্রে ঘুম আসে না ঝগড়া না করলে? পচা কিন্তু পচা থেকে যায়, হ্যাঁ পচা পচাই থেকে যায়। ঠিক আছে, কমিউনিটিতে কমেন্ট করে আসছি। আচ্ছা ঠিক আছে, আমার কমিউনিটিতে কমেন্ট দিও, আমি অবশ্যই যাব। সবাই ইস, একবার লিখবো লাইক মারো, একবার মারবো লাইন মারো সবিতার সঙ্গে, ঠিক আছে। আমি তো তোমার মনে হচ্ছে আমি এখানে লাইন মারতেই বসেছি। ঠিক আছে ঠিক আছে, তুমি ভাবতে থাকো গো সোনা, আমার কোনো কষ্ট হয় না। যে ভাবা সে ভালোটাই ভাববে, যে যে যেরকম ভাববে সে তাকে ওরকম ভাবেই বুঝবে, বুঝেছো আমির? আজকে আমি কতজনের যে লাইভে গিয়েছি আমির, অনেকের লাইভে গিয়েছি জানো। আচ্ছা ডিপি ব্ল্যাক বলছে বাই বাই। ডিপি তো আমার আমার লাইভে আসে না, থাকে না, ভালোও পায় না। আমি তো অবশ্য দুই দিন পরশু দিন এরকম দেড়টার সময় লাইভ করেছি, মনটা ভাল লাগছিল না। তারপরে না একটু লাইভটা খুলি, আধা ঘন্টার মতো লাইভ করেছিলাম। কেউ কি নেই লাইন মারতে? যদি কেউ থেকে থাকো হাত তুলো। কেউ মারবে না আমার সঙ্গে লাইন। মাথা খারাপ হয়নি তো সবার? আমি মারলে সবাই মারবে, আমি না মারলে কোথার থেকে লাইন মারবে মানুষ বলো? তুমি তো আছোই আমার সঙ্গে, আবার কি? আপনার লেবে কে থাকবে? না থাকুক, আমার লেবে কেউ না থাকুক। আমি তো ভেবেছিলাম একা একাই বসে বসে <clears throat> বক বক করবো। যাই হোক, আসলো তো আমার বন্ধুরা, এটাই বলে বন্ধু। এমডি হোসেন কি জানি কি লাগছে। আচ্ছা ভদ্রলোকের এক কথা বলছে, কমিউনিটিতে কমেন্ট করে এলাম, প্লিজ কালকে ব্যাগ দিয়ে দিও। আজকে নেবে না, কালকে যদি আমার মনে না থাকে না তাহলে মুশকিল আছে আমার। একটা ত্রিশ সময় আসেন ঘুম নষ্ট করতে। আমি বলেছি তোমাকে তুমি আমার লাইফে থাকো, তোমার ঘুম নষ্ট করতে তোমার ভালো লেগেছে তুমি আসছো। আমি লাইন মারবো না, আমি ডাইরেক্ট বিয়ে করে নিয়ে পালাবো, ঠিক আছে চলে আসো। যাহার নামে যান, ঠিক আছে আমি যাহার নামে যেতে থাকবো, যার নামে তো চলেই গেছি আমি।
যার নামে থাকতেই ভালো লাগে, ওইটাতে জাহান নামেটাতে কোনো কত শান্তি আছে তুমি জানো ডিপি? হ্যাঁ, ঠিক আছে, ব্যাগ দিয়ে দিও। হ্যাঁ ঠিক আছে গো। কেন বলো তো ভদ্রলোকের এক কথা, তোমার চ্যানেলটার নাম কিন্তু সেই, মানে কি বলতো, আমি কালকে একটু অন্য ব্যস্ত হয়ে যাব, এই জন্য আজকে দিয়ে দিব, ঠিক আছে? আমি লাইভটা বন্ধ করে তোমাকে দিয়ে দেবো, কমিউনিটিতে তোমার কমেন্ট ধরে আমি যাব, ঠিক আছে? কোনো ব্যাপার নেই। কে কে আছো একটা লাইক দিয়ে দাও, সবাই লাইক করো। এই এখন একটা ভালো কথা লিখলো। আরে মিস্টার রহমান এখনো ঘুমায়নি, হায় হায়। হ্যাঁ বলো, কেমন আছো? আমি তো আজকে সারাদিন লাইভে দৌড়াতে দৌড়াতে রহমান আমার মাথা ব্যথা হয়ে গেছে। সবাইকে তিনটা লাইভে গিয়েছি, একটা লাইভ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চলেছে। আমি মানুষ যেমন নামটা দিয়েছি তেমন, হ্যাঁ সত্যি কিন্তু তোমার কমেন্ট আমার ভালো লেগেছে। যেমন মানুষ তেমন আইডির নাম, ভালোই দিয়েছো। ছিল মারো ভাই, ছিল মারো সবিতাকে। ওই কি লিখছ? কে ছিল সবিতা? কে ছিল সবিতা? আমার নাম জানো তো। কখন লাইভে আসলে? এই মাত্র কয় মিনিট হয়েছে? একুশ মিনিট হয়েছে। আমার ও সেদিন দেড়টার সময় খুলেছি, আজকে এক- এখন এক দেড়, আজকেও মনে হয় এক দেড়টাই বাজে। ভাবলাম যে আসবে আসবে, দেখি মনটা ভালো লাগছিল না, যা খুলে বসি। আমির হামেজা আছে তো আমার সাথে ঝগড়া করার জন্য, আর কি আছে ওর? সবাই লাইন মারো সবিতার সঙ্গে, হ্যাঁ মারবে তো। আচ্ছা, ভদ্রলোকের এক কথা, দিদি তুমি কি প্রতিদিন লাইভ করো না কি গো? না গো, আমি প্রতিদিন করি না গো লাইভ, মানে আমি আরেক দিকে একটু ব্যস্ত আছি। মাঝে আমি রেগুলার করেছিলাম, আবার বন্ধ দিয়েছি। সবাই লাইন মারো সবিতার সঙ্গে। এই সবিতাকে মানে একদম মানে ইসে মনে করে, মানে কোনো দাম নেই মানে সবিতার, তাই না? বুঝতে পেরেছি তুমি আমাকে একদম ভ্যালুই দিচ্ছ না। আচ্ছা রহমান আছো না চলে গেছো গো? আহ, দেখো কি দেখা যায় না, দেখা যায় যায় না হবে মনে হয়, হ্যাঁ দেখা যায় না। হ্যাঁ গো, লাইট অফ করে রেখেছি। অন্য লাইভে ছিলে নাকি? হ্যাঁ, এখানে না, ওই যে ফেসবুকে। ও বুঝলাম।
ফেসবুকে ছিলাম, একজনে সাড়ে তিন ঘন্টা লাইভ করেছে, একজনে দুই ঘন্টা লাইভ করেছে। আজকে ওইখানেই সময়টা কেটে গেছে জানো। এখন ইউটিউবে ঠিক মতো সময় দিতে পারছি না, মনও উঠে গেছে গো। আচ্ছা, রাশেদ বলছে কেন? আরে রাত হয়েছে না, সবাই ঘুমিয়ে পড়েছে তো, তার জন্য লাইট অফ করে দিয়েছে। এই জন্য আমি এইভাবে অন্ধকারে বসেই লাইভটা করছি। আরে তোমরা আছো তো, ভয় নেই তো আমার। উম, হ্যাঁ, রহমান তোমাকে আমি একটা লাইভ শেয়ার করেছিলাম মনে, তুমি লাইভে জয়েন করবে বুঝেছো রহমান। ফেসবুকের লাইভটা কিন্তু অন্যরকম। অন্যরকম মানে কি বলতো, ওইখানে মানুষ মানুষেরা অনেক হেল্প করে। আমার কাছে একটা লাইভ শেয়ার করে করছিলাম, এটা কার, কাকে জান, মানে তোমাকে আমি শেয়ার করেছিলাম নাকি মনে হয় লাইভটা, তোমাকে আসতে বলেছিলাম, আসলে না। ওরা কিন্তু বেশ তোমার, আচ্ছা ঠিক আছে ফলোয়ার্সের চিন্তা নেই, কিন্তু ওদেরকে যদি তুমি ফলো করে দাও না, ওরা ফলো ব্যাক করে। আর দু নম্বর কথা হয়েছে, তুমি ওদের সাথে থাকলে স্টার পাবে, ইয়া পাবে, মানে ওরা দেয়, মানে ওইগুলো বুঝেছো। স্টার পেয়েছি তো। সবাই লাইন মারো সবিতার সঙ্গে, সবিতাকে সাপোর্ট করো। হ্যাঁ, এটা ভালো কথা লিখেছো। যখন ভালো লেখো ভালো বলি, যখন খারাপ লেখো অবশ্য তোমাকে আমি কিছুই বলি না। ও রহমান আমার সাথে আমির হামজা লাইন মারে না তো ডাইরেক্ট বিয়ে করে নিয়ে পালাবে। হায় হায়, কি হবে। রাতে কি দিয়ে খাওয়া দাওয়া হলো? দুপুরেরই সব ছিল গো, আজকে কিচ্ছু রান্না করিনি রাতে। সবাই লাইন মারো সবিতার সঙ্গে, ওটা কি ভালো কথা না? এরা এটা কি ভালো কথা? আমার সাথে সবাই কেন লাইন মারবে বলো তো? পাগল নাকি তুমি? দুপুরে মানে যে ছোট মাছ নিয়েছিলাম, ছোট মাছটা আমাদের ঘরে আমি মানে ভীষণ ভালো পাই। ওই ছোট মাছ নিয়েছিলাম, ওই ছোট মাছের একটা চচ্চড়ি করেছি, ডাল করেছি, তারপরে তোমার বেগুন ভাজা করেছি, আর আরেকটা কি জানি করেছি গো। ও তোমরা তো চিনবে কিনা জানি না, একটা শাক পাওয়া যায় ঢেঁকির শাক, ছোলার ডাল দিয়ে করেছি। বেঙ্গলে মনে হয় পাওয়া যায় না, বেঙ্গলে তোমরা ঢেঁকি শাক চিনবেই না, এটা আসামে বেশি হয়। বেঙ্গলে আবার কোনো কোনো জায়গাতে হয়। বড় জানতে ইচ্ছে করে সবিতা তুমি কার? আমি তোমার। হাই দিদি, হ্যাঁ বলো কেমন আছো?
কিচেন, হ্যাঁ দিদি, হ্যাঁ বলো কেমন আছো? হ্যাঁ ঢেঁকির শাক মানে আমাদের এখানে আসামে বেশি এটা পায়। নার্সিমা কিচেন, বলো কেমন আছো? আমার এলবিতে জয়েন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিধি তুমি বলে দাও সবিতা কার। ও বিধি তুমি বলে দাও সবিতা কার, বলো আমিরে জানুক। সবাই লাইন মারো সবিতার সঙ্গে। সবিতা একদম মানে ইসে হয়ে গেছে, কি জানি, মানে কম দামের জিনিস, তাই না? নাসিরা কিচেন বলো, চলে গেছে মনে একটা লাইক করে। সবাই লাইন মারো সবিতার সঙ্গে। হায় হায় কি যে বলে না। ফেসবুকে তুমি লাইভে ছিলে না? কার লাইভে? হ্যাঁ গেছিলাম তো লাইভে, বললাম না তিনজনের লাইভে জয়েন করেছি আজকে। সবিতা বাজারে পচা কাঁঠাল হয়ে গেছে। ওই বেশি তুমি লাইভ করোনি? হ্যাঁ আমি করেছি গো, আমি এইভাবেই লাইভ করেছি জানো তো। ওইটা মানে কি আমাদের মানে এই যে কিছুদিন আগে, আজকে পনেরো বিশ দিন আগে খুব জল হয়েছিল, তখন আমি ওই ব্যালকনিতে বসে ওই জল জলের সাথেই লাইভটা করেছিলাম, বুঝেছ? ফেস লাইভ ওইখানেও আমি করি নাই অবশ্য, ওখানেও ভালো লাগে না গো ফেস লাইভ করতে, আমার কেমন জানি লাগে। কিন্তু ফেসবুকে তো ফেস লাইভ মানে করা দরকার, মানে যে নাম দেওয়া হয়েছে ফেসবুক, মানে ফেস আসতেই হবে, ওইটাই আর কি ভাবছি। ভাবলে তো আর হবে না বলো। কি হয়েছে আবার দাঁত দেখাচ্ছ কেন আমির? আঠাশ মিনিট হয়েছে। সবাই লাইন মারো আমিরের সঙ্গে। আমার মারার ইচ্ছা নেই, তুমি মারতে থাকো লাইন। হ্যাঁ তোমাকে আমি মারতে চাই। হ্যাঁ মারো আমার সাথে। তুমি ভাবো কি আমি লাইভটা করছি লাইন মারার জন্য? লাইন মারলে তো আমি ফেস লাইভ আসতাম বলো, তখন ঠিক সবার সাথে লাইন মারতাম। মারো আমার সঙ্গে, কে কত লাইন মারবে। লাইন মারার ইচ্ছা নেই বলেই তো সবাই লাইন মারো, সবাই আমির হামজার সঙ্গে সবাই লাইন মারো।
একবার লাগবো লাইক মারো, একবার মারবো লাইন মারো, এই তার খালি একটাই কমেন্ট। বন্ধ করে দেবো নাকি আমির? বাই করে দিলাম সবাইকে।